স্টেশনের রেলগাড়িটা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা বাবু কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। স্টেশনের রেলগাড়িটা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা বাবু কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। যখন ছাড়ে থামে না রে, বাড়ির জংশন ধরে না রে, ধরে না রে। জরিমানা হয়ে যাইব যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা। স্টেশনের রেলগাড়িটা, স্টেশনের রেলগাড়িটা পাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। স্টেশনের রেলগাড়িটা। গাড়ির টিকি বড়ই করা, টিকিট ছাড়া পড়লে ধরা। গাড়ির টিকি বড়ই করা, টিকিট ছাড়া পড়লে ধরা। লালগড়ে দেয় পাঠাইয়া মোবিল কুটের কেষ্টা, মোবিল কুটের কেষ্টা, মোবিল কুটের কেষ্টা, মোবিল কুটের কেষ্টা। স্টেশনের রেলগাড়িটা, স্টেশনের রেলগাড়িটা পাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা মনে হয় লাঞ্ছিত হয়ে গেছে। আমরা ইতিমধ্যে রাস্তাটা পেয়ে গেলে আমরা সামনে অগ্রসর হব।
এই রুবেল খারাপ কথা কও কে?
মনে হয় মধ্যে দিয়ে
মাইর দিমু রুবেল, খারাপ কমেন্ট করো কে?
আজকে নৌযানি বলগ্রাম ইউনিয়ন প্রাথমিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের মাঝে অবস্থিত আছেন, সামনে যেতে হবে।
ওকে ওকে আলম শোনাবে।
পরবর্তী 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 গানের জন্য আমার।
মেহেদী হাসান রুবেল কামটা ঠিক হচ্ছে না।
সম্মানিত যাত্রী ভাইয়েরা, আমাদের নৌকা কিন্তু মাটিতে লেগে গেছে। হ্যাঁ, নৌকা মাটিতে লাগানো, আমরা যে যেখানে আছি সেখানে অবস্থান করি। নৌকাটা পিছনে ব্যাগ দিন, পিছনে ব্যাগ দেয়া একটু এই দিকটা দিলে নি। হ্যাঁ, পিছনে ব্যাগ দিন।
যারা এখনো জয়েন হন নাই জয়েন হয়ে যান।
এই পানি কোন দিকটা বেশি? বেশি কোন দিকটা? পানি বেশি কোন দিকটা?
হ্যাঁ বাতিজা, হ্যাঁ গান শোনাবে, স্বপনে গান শোনাবে আমাদের ডুলটে স্বপন ভাই।
এনে পিছনে ব্যাগ দিন।
লুৎফর রহমান
এই পানি কোন দিকটা বেশি কুসা? হ্যাঁ
নিকলি থেকে রওনা দিলাম ভাই। এটা কি যাচ্ছে? ও এখানে মাটির তাল দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
ও এখানে লাগে বলছিল ঠিক।
এই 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 এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকে পরে আবার এদিক দিয়ে নিতে। হ্যাঁ, এক কাজ করেন, এখানে না একটু একটু এদিকে দিয়া পরে এভাবে কোনা চেতে দিন।
তোমারে মার দিমু মেহেদি, এরকম করতেছো কেন?
না পারতো না, এখানে পানি বেশি আছে, পানি বেশি। এটা তো নদীর স্রোত কোন দিকটা বেশি বা পানি কোন দিকটা বেশি এটা মাঝে চোখে ধরা পড়ে, মাঝে নিজে বুঝতে পারবে যে কোন দিকটা পানি বেশি যাবে। হ্যাঁ, এদিকটা দিন, ধরুন এদিকটা সুদা ধরেন, সুদা ধরার পর পরে একটু বাঁকায় দিবেন। দেখি আল্লাহ। হ্যাঁ, এই পাশের, হ্যাঁ এই যে বাচ্চাটা যেতেছে এদিক দিয়ে দেয়া পরে দিয়ে দিন। হ্যাঁ না ওয়াল গেছে না, এই যে গেঞ্জির পরে বাচ্চা যাচ্ছে এদিক দিয়ে দেন। হ্যাঁ না এখন পানি কম হয়, যাক তারপরে দেখি। আস্তে আস্তে। হ্যাঁ আপনি সর ফেলান, সর ফেলান, হ্যাঁ লগি ফেলান, দেখি গেল অবস্থা। আস্তে আস্তে দিলে হ্যাঁ যাইবো যাইবো যাইবো, ঠিক আছে, নৌকা যাবো। আস্তে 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 আস্তে, হ্যাঁ ওকে, এই তো।
এই নৌকার উপরের মধ্যে যারা আসুন এরা একটু ঠেলা দিন, তাহলেই যাইব। একটু জোর ঠেলা দিন যারা নৌকার উপরে ছাতে বসে রয়েছে। আল্লাহ রাস্তায় সম্পাদি সোজা বইয়ে তার হুইনা দিছে। হ্যাঁ একটু ঠেলা দিন কষ্ট করে। হ্যাঁ পোলা বাবা শোনেরা তোমরা একটু ঠেলা দাও বাজান। আর যদি ঠেলা ঠেলিতে কোনো কাম নাও তাহলে এই শাসি কার হয়ে রয়েছে, শাসির বাড়িতে উঠবাম, উঠা ভাত খায় পরে বাইরে যাবে। ঠিক আছে আপনারা রাজি আছেন তো?
আচ্ছা
আমার মোটামুটি গেছে নেন মোবিল স্যার।
রুবেল, খারাপ কমেন্ট করো না।
এই গ্রামটা তো চিনি না, গ্রামটার নাম কি? গ্রামটা তো অপরিচিত গ্রাম, মানে আমরা চিনতেছি না গ্রাম। সিংপুর, সিংপুরের শেষ মাথা মনে সম্ভবত।
এই বড়টা বড়টা বড়টা, হ্যাঁ বড়টা।
এটা কি বরাটিয়া? এটা কি বরাটিয়া? বরাটিয়া ভাই, বরাটিয়া ভাই, এই রাস্তাটা কি ইটনা গেছে না? এটা ইটনা, ইটনা রাস্তা না এটা? ইটনা, ঠিক আছে। এখন তো আমেরিকাও যাওয়া যাবো, কারণ এই সমস্ত কার্গোতে কিন্তু আবার হেলিকপ্টার বিমান এগুলো থাকে।
গান কিছুক্ষণের মধ্যে শুরু হবে আবার। নৌকা বাইজে গেছিল সরের মধ্যে।
আমরা এখন যেখানে অবস্থান করছি সেটা একটা বিখ্যাত নদী। এই নদী দিয়া সিলেট থেকে সরাসরি ঢাকা পাথর নিয়ে যাওয়া হয়। সিলেট থেকে সিলেট, ছাতক, সুনামগঞ্জ, টেকেরঘাট, তারপর হবিগঞ্জ, দোয়ারাবাজার, তাহেরপুর থানা থেকে যে সমস্ত পাথর ঢাকাতে নিয়ে যায় এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়।
ওই যে পাথর নিতেছে, পাথর নিতেছে অলরেডি।
এই যে অনেক বড় বড় কার্গো এবং বোট আমরা দেখতে পাচ্ছি, এগুলা সম্ভবত ঢাকা থেকে সিলেটগামী এই যানগুলা চলাচল করে। আমরা প্রত্যক্ষদর্শী সবাই এগুলা দেখছি। আর হ্যাঁ, এগুলার নাম কার্গো বোট। নদীটার নাম সম্ভবত দুরাউত্রা নদী, দুরাউত্রা নদী, দুরাউত্রা নদী। এবং এই নদীতে সারা বছরই চল থাকে, স্রোত থাকে সবসময়।
এ চলো গান চলো।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আনন্দহীন শিক্ষা শিক্ষায় নয়, যে শিক্ষায় আনন্দ নয় তা কখনোই বোধগম্য হয় না। আমরা আনন্দ করতে আসছি, এর অর্থ এই না যে অতিরিক্ত আনন্দ করব। আমরা সীমাবদ্ধতা থেকে
মাছ কই?
হ্যাঁ হ্যাঁ একটি কৌতুক কে বলবেন আপনি?
সম্মানিত শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ, আমাদের নৌকা ভ্রমণ শুভ হোক।
নৌকা দিয়ে পাথর নিচ্ছে,
আমি একটি কৌতুক পরিবেশন করছি
সিলেট জাফলং থেকে পাথর নিতেছে।
আমি একটি কৌতুক পরিবেশন করছি। আমার পরিচয়, আমি একজন ব্যবসায়ী, উমর ফারুক আমার নাম। তো আমরা যারা এখানে শিক্ষক সবাই বড় অক্ষর কিভাবে ছোট হয় এর কাহিনী নিশ্চয়ই অনেকে জানি না, তো আমি এই কাহিনীটাকে শোনাই। আমরা যারা ছোটবেলায় পড়েছি বড় বড় অক্ষর, ঝড় সয়া বড় বড় অক্ষর, এটা কিভাবে ছোট হয়। তো এক গ্রামে সকল মানুষ অশিক্ষিত, কোন মানুষ শিক্ষিত নয়। তো এই গ্রামে একজন শিক্ষিত মানুষের বড়ই প্রয়োজন ছিল। তখন এই গ্রামে সকলে মিলে একজন শিক্ষিত জামাই, মানে একজন মেয়ে বিয়ে দিয়ে একজন শিক্ষিত জামাই আনার জন্য সবাই উদ্গ্রীব। তখন আধা হাম্বার মতো এক এই ইয়া ওই যে রাবর,
এখন যাচ্ছি আমরা এই যে ইটনা।
বলেন,
মৌসুমীর মতো এক রাবর এক শিক্ষিত জামাই খুঁজে আনলো।
সাক্ষাৎকারটা নেন নাই,
খুঁজে আনার পর সবাই আনন্দে মানে উৎফুল্ল যে শিক্ষিত জামাই পাইছি।
চিনতে পারলাম না যে।
তখন
আপনাদের সাথে একজন কথা বলবেন, আমার বন্ধু।
দাদি শাশুড়ি এবং পাড়ার যত মুরব্বী আছে সবাই জামাইকে নিয়ে বসছে যে
নেন, সমস্যা নাই,
আসলে আমরা আসছি আজকে
জামাইয়ের কাছ থেকে শিক্ষিত কাহিনী কিছু শুনবে, বইয়ের ভিতরে কি লেখা আছে সেটা শুনবে।
ইটনার উদ্দেশ্যে, আমরা নিকলি থেকে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে ইটনার উদ্দেশ্যে রওনা হয়েছি।
শোনার জন্য বড় একটা বই এনে দিল জামাইকে, যে জামাই বইয়ের মধ্যে কি লেখা আছে শোনাবে।
খুবই ভালো লাগছে আসলে। আপনাদেরকে আমন্ত্রণ যে আপনারা ইটনাতে নৌকা ভ্রমণে আসবেন।
তো জামাই পাতা উল্টাইতাছে আর খালি কানতেছে, চোখের পানি বাইরে যাচ্ছে, আল্লাহ
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের আব্দুল সামাদ আজাদ, একজন শিক্ষানুরাগী, আমাদের এই সংক্ষিপ্ত সফরে উনি আমাদের সাথে সফরসঙ্গী হয়েছেন, সফরসঙ্গী আমাদের সকলকে সাফল্যমণ্ডিত করেছেন।
চোখের পানি বাইরে যাচ্ছে। সবাই বলতেছে আল্লাহ এর ভিতরে কি লেখা লিখছে, জামাই বুঝছে আর কেউ আমরা বুঝে না, বুঝে তো আমরাও কানতাম, জামাই বুঝছে আর কানতাছে, আহা কি কান্দা কানতাছে।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের মাঝে এভাবে সময় দেওয়ার জন্য, লাইভে আমাদের এই অনুষ্ঠান প্রচার করার জন্য, বিশ্ব মিডিয়ার কাছে তুলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরেকবার ছোটবেলা তো বলছে সরে সরে ক খ গ বড় বড় অক্ষর, আরেকবার এক ক পায় ছোট বড় কইতাছে ও ক করে ছোট বড় অত বড় আসতে না খাইতে না খাইতে ছোট হয়ে পড়ছ।
চলতে থাকুক, চলুক লাইভ চলুক।
ধন্যবাদ সবাই।
ওমর ফারুক ভাইকে ধন্যবাদ একখানা কৌতুক পরিবেশন করার জন্য। এবার ছেলে মামা কি গান গাবেন? হ্যাঁ, এবার এই আছে জনাব মোহাম্মদ সাজেদুল ইসলাম সেলিম, সফল ভাইয়ের সাথে সাজেদুল ইসলাম সেলিম সহযোগিতা করছে একটি গানে ঢোল এবং করতাল নিয়ে।
কি হইয়া মনুয়া পাখি হইরে কান্দে রইয়া রইয়া ওরে নীল দরিয়া। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরি রে। আব্দুল গাব্বার।
এটা স্যার দেয়া রাখছে যে
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরি রে। নগর পেরি রাধে রাধে, নগর পেরি রাধে রাধে, মন ধরে মন ধরে আমার একলা ঘরে মন বনুয়া হাইরে, কি বাড়ি কি করি ওরে নীল দরিয়া, আমায় দে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া।
নিচে নামবে চলে মনে হয়।
কাছের মানুষ দূরে কইয়া করি আমি তোর পরাইয়া রে। কাছের মানুষ দূরে তৈয়া করি আমি তোর পরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে। আমার মনের নাও মোর পইরা রইছে হাইরে সারে বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া, ওরে ও টুনির মা বেচারিয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হইরে বন্দি রইয়া
ঠিক আছে, লেখাটা ঠিক আছে নাকি? পুরোটা দেখা যা।
করিয়া।
বাদাম বিতরণ চলছে, বাদাম বিতরণ,
আরেকটা রিকোয়েস্ট রিকোয়েস্ট এসছে আবিষ্কারের কাছ থেকে, সর্বনাশা পদ্মা। আসলে মেনি ম্যান মেনি মাইন্ডস, মানুষের রুচির শেষ নেই।
বাদাম বিতরণ চলছে। এই বাদাম খান, বাদাম খান,
শুরু করেন। হ্যাঁ, বাদামের ব্যবস্থা থাকলে মাংস ভরে, থাকলে পানও সবাই রেখে,
বাদাম বিতরণ চলছে, বাদাম। পানও আছে, বাদাম আছে,
জর্দা ফাতা যদি না থাকে।
পান আছে, বাদাম আছে।
এরপর সর্বনাশা পদ্মা নদী এর ঢোলে সহযোগিতা করছেন সাজিদুল ইসলাম সেলিম এবং মূল শিল্পী স্বপন ভাই এবং স্বপন ভাইকে সহযোগিতা করবো আমরা সকলে। ওকে, শুরু হবে, ধন্যবাদ। হ্যাঁ।
চলবে চলবে কেন?
তোর কাছে শুধাই গলা মারে তোর কি রে, গলা মারে তোর কি রে, কুল কিনারা কুল কিনারা ও নদী কুল কিনারা।
লাইভে যান তো দেখি একটু, আমি তো আছি, আমার লাইভটা যান দেখি একটু।
লেয়াটা দেয়া না কে?
ও আমার আপনার এটা আপনি এটা তো এটা তো আপনার এটা ঢুকছি আমি, এটা তো আপনার এটা ঢুকছি আমি,
হ্যাঁ, হ্যাঁ, আমার এটা একটা লেয়া ছিলাম সুন্দর।
এই তো আমার এটা ঢুকছে, মানে আপনার লাইভে আমি ঢুকছি আর কি।
আমি এটা তো কমেন্ট করছি, ঠিক আছে, আবার আমার লাইভেও দিছি লেয়াটা।
লাইভে
হ্যাঁ, দেখেন তো, ও আমার বন্ধু, ঈদের দিন আসছিলাম।
ওটা তো আপনার কমেন্ট নিচে উঠে গেছে।
কুল কিনারা নাই কোনদিন, কুল কিনারা নাই। তুফান দেখা ডরে পেলায় আমায় মারিস না রে সর্বনাশা ঝরে, পদ্মার তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে। পেলায় আমায় মারিস না তুই সর্বনাশা ঝরে, একে আমার ভাঙা তরি মাল্লা সাগর সাল্লা করি।